ডাক্তারকে জানায়, সবাইকে জানায়। জেনারেল স্যার শুনতেই মেহেরাতকে দেখতে চলে এসেছেন। মেহেরাত এখন ঘুমাচ্ছে। মেহেরাদের জ্ঞান ফেরার পরে স্রোত তার সামনে যায়নি। বনলতা বেগমকে পাঠিয়েছিল সে। তখন মেহেরাদের ফ্ল্যাটে চলে যায় ফ্রেশ হতে। মেহেরাদের সামনে এমন বিধ্বস্ত অবস্থায় যেতে চায় না সে। ছেলেকে দেখে আদর করতে ভুললেন না বনলতা বেগম। চোখ থেকে পানি পড়ছে তার। মেহেরাত আস্তে আস্তে বলল।
মা, কান্না করো না, ঠিক আছি আমি।
দেখতেই পাচ্ছি কেমন ঠিক আছিস।
মেহেরাত হালকা হাসল। সে কেবিনের চারদিকে দেখল, স্রোত নেই। স্রোতকে দেখতে না পেয়ে মেহেরাত বুঝে নিল স্রোতের পরীক্ষা থাকাই হয়তো নেই, সে আসেনি, এটাই তো স্বাভাবিক। পরীক্ষা তো দিতেই হবে। মেহেরাদের মস্তিষ্ক বুঝলেও মনটা একটু খারাপ হয়ে গেল, চুপ করে রইল। বনলতা বেগম হয়তো বুঝলেন ছেলের মনের কথা। তিনি নিচ থেকে জিজ্ঞাসা করলেন।
স্রোতকে খুঁজছিস?
ওর তো পরীক্ষা।
বনলতা বেগম হাসলেন, বললেন।
এতক্ষণ তোর পাশেই বসেছিল, জ্ঞান ফিরতেই সবাইকে জানিয়ে বাসায় গিয়েছে। নিজের এই বিধ্বস্ত অবস্থা তোকে দেখাতে চায় না।
মেহেরাত অবাক হলো, আস্তে আস্তে জিজ্ঞাসা করল।
ওর পরীক্ষা আর বিধ্বস্ত অবস্থা মানে?
মেয়ের কি সে খেয়াল আছে? তোর কথা শোনার পর থেকেই তো পাগলামি শুরু করেছে। কান্নাকাটি করে কি নাজেহাল অবস্থা, এক ফোঁটা পানিও খাওয়াতে পারিনি। জ্বর গায়ে পুড়ে যাচ্ছে, সেই খেয়াল নেই তার। ওর এই অবস্থা দেখে তো আমি ভেবেছিলাম আমি বুঝি আমার ছেলে মেয়ে দুটোকেই একসাথে হারিয়ে ফেলবো।
মায়ের কথা চুপচাপ শুনল মেহেরাত, কোনো প্রতিক্রিয়া দেখালো না, আর কিছু বলল না। তবে তার শান্তি লাগছে। এত অসুস্থতা সত্ত্বেও সে ভেতরে ভেতরে প্রশান্তি অনুভব করছে। নিজের জন্য প্রেয়সীর পাগলামি, দুঃখ, আকুলতা সবই যেন তার ভালো লাগছে। তখনই নার্স এসে জানায় এখন আর কেউ থাকতে পারবে না, মেহেরাদের বিশ্রামের প্রয়োজন। বনলতা বেগম বাইরে চলে যান। সবাই চলে গেলে স্রোত একাই মেহেরাদের পাশে বসে থাকে। স্রোত এসে বনলতা বেগমকে জোর করে বাসায় পাঠিয়ে দেয়। ডাক্তাররা জানিয়েছে আরও দুই দিন আইসিইউতে রাখা হবে অবজারভেশনের জন্য, তারপর কেবিনে শিফট করা হবে। জ্বর, নির্ঘুম রাত পার করা সব মিলিয়ে স্রোত ক্লান্তিতে মেহেরাদের বেডে মাথা রেখেই ঘুমিয়ে পড়ে। কখন চোখ লেগে যায় বুঝতেই পারেনি সে। অনেকটা সময় পরে মেহেরাদের ঘুম ভাঙে। নিজের পাশে স্রোতকে এভাবে ঘুমিয়ে থাকতে দেখে আর ডাকেনি। চুপচাপ স্রোতকে দেখে যাচ্ছিল। কত জনমের দেখার তৃষ্ণা মেটাচ্ছে। গুলি লাগার মুহূর্তে তো মনে হয়েছিল আর কোনোদিন নিজ প্রেয়সীকে দেখতে পাবে না, মায়ের দেখা পাবে না আর। এখন মনে হচ্ছে নতুন জন্ম নিয়েছে। সৃষ্টিকর্তার কাছে সে কৃতজ্ঞ তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার জন্যে। না হয় প্রিয়জনের তার প্রতি এত ব্যাকুলতা, ভালোবাসার গভীরতা সে জানতে পারত না। ভাবনার মধ্যেই ডাক্তার আর নার্স প্রবেশ করে। মেহেরাত ইশারায় না করে স্রোতকে ডাকতে। ডাক্তার মেহেরাদের ভালো মন্দ খোঁজ নিয়ে চলে যায়। নিজের মুখে কারো আঙ্গুলের আনাগোনা টের পেয়ে চমকে ওঠে স্রোত। উঠে দেখল মেহেরাত তার দিকে অনিমেষ চেয়ে আছে। হঠাৎ ঘুম ভাঙায় নিজের অবস্থান বুঝতে একটু সময় লাগলো স্রোতের।
নিজেকে ধাতস্থ করে মেহরাতকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল।
কখন উঠেছেন আপনি?
অনেকক্ষণ।
ধীর স্বরে বলল মেহরাত।
ডাকেননি কেন?
ঘুমোচ্ছিলে তাই ইচ্ছে করেনি।
আপনি অসুস্থ, আমাকে ডাকা উচিত ছিল।
কপট রাগ দেখিয়ে বলল স্রোত।
তুমিও অসুস্থ, জ্বরে গা পুড়ে যাচ্ছে।
আপনার সাথে আমি কখনোই কথাই পেরে উঠব না। ডাক্তারকে ডাকছি আপনার চেক আপ করার জন্য।
চেক আপ করে গিয়েছেন?
স্বাভাবিকভাবে বলল মেহরাত। স্রোত যেন অবাক হতেও ভুলে গেল ডাক্তার এসে চেক আপ করে গিয়েছেন আর সে ঘুমোচ্ছিল। কি বিশ্রী লজ্জাজনক ব্যাপার। ডাক্তার জানি কি ভাবছে সেটা পরে দেখা যাবে। এবার মেহেরাদের দিকে পূর্ণ নজর দিল স্রোত। নরম সুরে জিজ্ঞেস করল।
এখন কেমন লাগছে? কোথাও অসুবিধা হচ্ছে?
ছোট্ট করে না বলল মেহেরাত। তখন স্রোত বলল,
অসুবিধা হলে আমাকে জানাবেন, আর একটাও কথা বলবেন না। কথা বলা নিষেধ এখন। আপনি এখনো বিপদমুক্ত নন, আমি আছি এখানে।
মেহেরাতও ভদ্র ছেলের মতো আর কথা বলেনি। সত্যি বলতে কথা বলতে তার কষ্ট হচ্ছিল, বুকে ব্যথা হচ্ছিল। একটু সময় পর স্রোত তার মাথায় হাত বুলিয়ে দিলে সে আবার ঘুমিয়ে পড়ে। সন্ধ্যার দিকে সবাই আসে মেহেরাদের সাথে দেখা করতে। তাদের বিকেলে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা থাকলেও তারা যায়নি। মেহেরাদের সাথে দেখা করে তারপর যাবে। কিন্তু ডাক্তার জানায় ভেতরে যাওয়া যাবে না, গেলেই রোগী কথা বলার চেষ্টা করবে, যা তার অবস্থা আরও খারাপের দিকে নিয়ে যাবে। দরজার বাহির থেকে দেখেই ওরা চলে যায় ঢাকায়। শুধু মাহিরা, বনলতা বেগম আর স্রোত থেকে যায়। দুদিন পর মেহেরাতকে কেবিনে শিফট করা হয়। এখন সে বিপদমুক্ত। এই দুটো দিন একজন নার্স যা যা করে স্রোত সব করেছে। খাবার খাওয়ানো, ওষুধ খাওয়ানো, কাপড় পরিবর্তন করা, আরও আনুষাঙ্গিক যা যা আছে সব। দুদিন মেহেরাতকে একটা কথাও বলতে দেয়নি সে। নিজে নিজেই কথা বলেছে মেহেরাদের সাথে। মেহেরাত কথা বলতে চেয়েছিল, স্রোত জানায়।
আপনি যদি কথা বলেন তাহলে আপনি যতদিন বিপদমুক্ত না হচ্ছেন ততদিন আমি আপনার সামনে আসব না। আপনার সাথে কথা বলার চেয়ে গোটা আপনিটাই আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট।
বেচারা মেহেরাত এতদিন বউকে না দেখে থাকতে পারবে না বলে বউয়ের হুকুম মেনে নেয়। একদম প্রয়োজন ছাড়া একটা টু শব্দও করেনি সে। স্রোত সারাদিন রাত হাসপাতালে মেহেরাদের সাথে থাকে, দেখাশোনা করে। শুধু বিকালের দিকে বনলতা বেগম বা মাহিরাকে দিয়ে সে বাসায় চলে যায় গোসল করার জন্যে। দিনগুলো যেন আলোর বেগে ছুটছে। দশ দিন হয়ে গেছে মেহেরাতকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। স্রোত মেহেরাদের জন্য ফল কাটছিল। মেহেরাত বেডে হেলান দিয়ে বসে আছে। এই ভাঙা হাত পা অচল জীবন এই কয়েকদিনে তার কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রথম প্রথম তার প্রতি স্রোতের আকুলতা দেখতে ভালো লাগলেও এখন আর ভালো লাগছে না। বিরক্ত লাগছে নিজেকে। ওর জন্য স্রোতের একটা বছর নষ্ট হলো। স্রোতকে পরীক্ষার কথা সে বলেছিল, কিন্তু স্রোত না করে দিয়েছে। সে এই বছর আর পরীক্ষা দিবে না। বাড়ির সবাই জোর করেছে, তবুও শোনেনি। এই তো সেদিনের কথা। মেহেরাত স্রোতকে বলল।
স্রোত, তুমি ঢাকায় চলে যাও, পরীক্ষা শেষ করে আসবে আবার।
পরীক্ষা শেষ হতে আরও এক মাসের বেশি সময় লাগবে।
ভনিতা ছাড়াই উত্তর স্রোতের।
তো আমি ঠিক আছি এখন, এক মাস দেখতে দেখতে চলে যাবে।
স্রোত পূর্ণ নজর দেয় মেহেরাদের দিকে, স্পষ্ট করে চোখে চোখ রেখে বলে।
একটা মাস আমার জন্য অনেকটা সময় মেহরান। আপনার মৃত্যুর ভুল খবর যখন শুনেছিলাম তখন আমার পৃথিবী উল্টাপাল্টা হয়ে গেছিল। আপনাকে ছাড়া একটা মুহূর্ত আমার জন্য হাজার দিনের সমান। আমার ক্যারিয়ার দিয়ে কি হবে যেখানে আপনি থাকবেন না? আমি আপনাতে মিশে গেছি মেহরাদ।
স্রোতের ওই কথার বিপরীতে সেদিন আর কিছু বলতে পারেনি মেহেরাত।
কই হারিয়ে গেলেন মেজর সাহেব?
স্রোতের ডাকে ভাবনা থেকে বের হয় মেহেরাত।
কিছু না।
বিরক্তি নিয়ে বলে মেহেরাত।
বিরক্ত হয়ে আছেন কেন? কি হয়েছে? কোথায় অসুবিধা হচ্ছে?
বললাম তো কিছু হয়নি।
রাগী স্বরে বলে মেহেরাত।
রাগ করছেন কেন? কিছু করেছি আমি?
করুণ স্বরে বলে স্রোত।
তুমি কিছু করনি, আমার নিজের উপর নিজেরই বিরক্ত লাগছে। হাত নাড়াতে পারছি না, পা নাড়াতে পারছি না। আমার জন্য তোমার ক্যারিয়ার শেষ, আমি তোমার উপর বোঝা হয়ে আছি।
শান্ত স্বরে এক নিঃশ্বাসে বলে গেল মেহেরাত। স্রোত বুঝল। সে আরেকটু এগিয়ে গেল মেহেরাদের দিকে। মেহেরাদের হাত ধরে বলল,
চিন্তা করবেন না, দেড় দুই মাসেই হাত পা ঠিক হয়ে যাবে। সাধারণত হাড় ভেঙেছে গড়িয়ে পড়ার কারণে একটু ড্যামেজ যাকে বলে, জটিল কিছু হয়নি। দুই মাস কষ্ট করুন, দেখতে দেখতে চলে যাবে।
আবার বলল।
আমার এই অবস্থা হলে আপনি আমাকে ছেড়ে যেতে পারতেন?
এই প্রশ্ন শুনে মেহেরাত তাকায় স্রোতের দিকে। স্রোত বলল।
কি হলো বলুন, পারতেন?
মেহেরাত চোখ ফিরিয়ে নেয়। স্রোত স্মিত হেসে বলল।
পারতেন না। তাহলে আমি কিভাবে যাই আপনাকে ছেড়ে?
মেহেরাত চুপ করে আছে। স্রোত মেহেরাদের হাত ছেড়ে দেয়। দু হাতের আঁচলে মেহেরাদের মুখটা নিয়ে কপালে কপাল ঠেকিয়ে বলে।
ভালোবাসি মুখে বললেই হয় না মেজর সাহেব, কাজে কর্মে বোঝাতে হয়। ভালোবাসার শব্দটা অনেক গভীর। সেখানে যদি আত্মত্যাগ না থাকে, স্যাক্রিফাইস না থাকে, তাহলে তাকে ভালোবাসা বলে না। এক ফোঁটা আত্মত্যাগ, একটু বিশ্বাস, এক টুকরো ভরসা মিলিয়েই তো ভালোবাসা। প্রিয়জনের জন্য সব ছেড়ে দেওয়ার নামই ভালোবাসা। সেখানে আমি তো মাত্র এক বছর গ্যাপ দিলাম।
এক ফোঁটা জল গড়িয়ে পড়ল মেহেরাদের মুখে। মেহেরাদের সব রাগ বিরক্তি নিমিষেই উবে গেল। তার স্রোতস্বিনী তাকে ভালোবাসে। স্রোত ছেড়ে দিল মেহেরাতকে। চোখের জল মুছে টেবিলের উপর থেকে ফলের প্লেটটা নিয়ে এক টুকরো আপেল এগিয়ে দিল। মেহেরাত তাকিয়ে আছে স্রোতের দিকে। সে ওইভাবেই বলল।
ভালোবাসি স্রোত।
স্রোতও হেসে ফেলল। টলমলে চোখে হেসেই বলল,
স্রোত ভালোবাসে তার মেজর সাহেবকে। খেয়ে নেন এবার।
সেই অন্ধকার রাতের আজ বিশ দিন। মেহেরাত এখন অনেকটাই সুস্থ, তবে এখনও হাসপাতালে আছে। আরও কয়েকদিন থাকতে হবে। বিয়ের পরে এতদিন একসাথে থাকা হয়নি এই যুগলের। মেহেরাত যেন এক নতুন স্রোতকে আবিষ্কার করেছে এই কয়েকদিনে। এই স্রোতকে সে চেনে না, সে এক অপরিচিত মানবী।
সে মেহেরাদের ভাবনার চেয়েও অতুলনীয়। মেহেরাদ নতুন করে এই স্রোতের প্রেমে পড়েছে। একজন।